বিধাননগর পৌরনিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে পালিত হলো খেলা দিবস। বারো নম্বর ওয়ার্ডের ছেলেদের নিয়ে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন। তিনি বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো খেলা দিবস পালিত পালন করছি। খেলা হবে দিবস আমাদের কাছে অনুপ্রেরণা ও ছেলেদেরকে আরও খেলার প্রতি উৎসাহিত করছে। আমরা দিদির নির্দেশ মতন খেলা দিবস পালন করছি। এই খেলা দিবসে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য আরিত্রিকা ভট্টাচার্য, পৌরমাতা মমতা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী সহ স্থানীয় নেতৃত্বরা।
খেলার কোনো বিকল্প হয় না। খেলা মানুষের চরিত্র তৈরি করে, বিষয়গুলো করে, নিরলস আনন্দ দেয়। খেলার কোনো বিকল্প আজ অবধি পৃথিবীতে কিছু হয়নি।
আজকে তো জন
সরিয়ে থাকো, সবটা আমাদের চলছে। জীবনে যেমভাবে যেভাবে থাকবে সবটাই করতে, সবটাই আমাদের জনপ্রতিনিধিদের করতে হচ্ছে। আমি নিজেও খুব ক্লান্ত, সারা মানে একদিকে জন্মাষ্টমী, একদিকে বিষয়, একদিকে ওরা সবটা করতে হচ্ছে। এখান থেকে করে এখনও আবার যাবাটা পুরস্কার ডাম্পি মণ্ডল, আর একটা পুরস্কার অন্য জায়গায়, উত্তর নামপুরে, সবটা করেই আমাদের বিষয়গুলো করতে হবে। কোনো ভালো লাগে করতে, এগুলো ছেলেরা আমাদের উৎসাহভাবে করছে, আমাদের কাউন্সিলররা, ওয়ার্ড কমিটি সকলে মিলিয়ে একসাথে করছে। আগামী দিনও সেটা করবে।
ঠিক আছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায় আমাদের প্রিয় সাংসদ কাকুলিদি, আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি সহযোগিতায় বিধাননগর কর্পোরেশনের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী এবং মমতা মণ্ডল বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলের উদ্যোগে আমাদের দিদির নির্দেশ মতো খেলা হবে দিবস আমরা যে ডেট বলেছিল ষোলোই আগস্ট, আর ষোলোই আগস্ট আমরা সেই খেলা হবে দিবস আমরা পালন করছি। ইতিমধ্যে আমাদের একটা খেলা হয়ে গেছে, দ্বিতীয় খেলা চলছে। আমাদের নেতৃত্ব যারা, আমাদের বিধায়ক আসবে এবং এমএমআইসি যিনি ক্রীড়া দপ্তরের হেড আরিত্রিকা ভট্টাচার্য তিনিও আসবেন, কাউন্সিলরও ওবেলায় আর তিনি একবার এসে ঘুরে যাবে। এখানে আমাদের তাপস চক্রবর্তী আছে, আমাদের দলের সভাপতি, আমাদের ইউনুস তরফদার, মিরাজ তরফদার, এখানে আমাদের রফিক গাইন, ওহিদুর রহমান, গৌরব থেকে শুরু করে জামশেদ ভাই, সিনিয়র মানুষ, অনেক কর্মী আমাদের এখানে উপস্থিত আছে। বিধান মজুমদার সবাইকে নিয়ে আমরা এটা করছি। আমরা এইটা নিয়ে ভাবিনি আমাদের ওয়ার্ড নিয়ে, আমরা আগেই বলেছি আমাদের ওয়ার্ড তৈরি, যখনই নির্বাচন হোক আমরা ওয়ার্ড থেকে পাঁচ হাজার ভোট নিই। প্রভাব এতে কি হলো না হলে মানুষ, ওয়ার্ডের মানুষ এক কাঠ এক হয়। আর খেলা হবে দিবস আরো আর হচ্ছে, খেলা হবে দিবস আরো আমাদের কাছে অনুপ্রেরণা উৎসাহিত করছে। আমরা দিদির নির্দেশ, দলের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করছি। বাংলায় কিছু হবে না, সুপ্রিম কোর্টের রায় দিদি যেটা বলেছিল সেটাই হয়েছে। বাংলায় এসব হবে না, কিছু কোর্ট বলে দিয়েছে, আর হবেও না। নির্বাচনের আর ছ মাস বাকি, এসব হবে না। নির্বাচনে আবার আমাদের তৃণমূল কংগ্রেস দুশো তিরিশ থেকে চল্লিশটা সিট নিয়ে ক্ষমতা আসছে।
আরো দর্শক বাড়বে, কারণ আটঘরা নপাড়া খেলার মাঠ, এটা ঐতিহ্যবাহী এলাকা। আটঘরা নপাড়া হাতিয়াড়া এটা পুরনো এলাকা, এটা আগে গ্রামীণ ছিল। এই এলাকায় মানুষ আর বিকেলবেলা দেখবেন এখন রোদ্দুর আছে বলে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা মাঠে আসবে, খেলা উপভোগ করবে।
যেটা দিদি বলে আমরা সেই কাজটাই করি, দিদির কথা মতনই আমরা চলি। প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায় এই খেলা আজকে আমাদের এখানে হচ্ছে এবং আমরা বারো নম্বর ওয়ার্ডেও এই খেলা অনুষ্ঠান করছি। আমাদের এখানে উপস্থিত আছে প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, উপস্থিত আছে আমাদের ইউনুস তরফদার, উপস্থিত আছেন এখানে আমাদের মিরাজ তরফদার, উপস্থিত আছে রফিক গাইন, উপস্থিত আমার সঙ্গে মফিজার মজুমদার। আমরা একটা জিনিস জানি, শুধু রাজনীতি করলে করলে হবে না, রাজনীতির সঙ্গে সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে। খেলা এমন একটা জিনিস, মানুষের মনকে অনেক ভালো রাখে, পরিষ্কার রাখে, খারাপ কাজের থেকে ভালোর দিকে।